আমলকির হজমি ক্যান্ডি একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বড়রা তো পছন্দ করবে, ছোটরাও কিন্তু খুবই মজা করে খাবে। আর আমলকি খাওয়ার কিন্তু অনেক গুণাগুণ আছে। আমলকিতে আমাদের হাড়ের সমস্যা দূর করে, বদহজমের সমস্যা দূর করে, চুল পড়ার সমস্যা দূর করে। তো অবশ্যই বন্ধুরা এই রেসিপিটি বানিয়ে নিন, আর অনেকদিন ধরে এটা রেখেও খেতে পারবেন। আশা করি আপনাদের কিন্তু ভিডিও খুবই ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Suswadu Rannaghar and blog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এখানে আমি দশ পনেরো পিস আমলকি নিয়েছি, ওজন হিসাবে কিন্তু এটা পাঁচশো গ্রাম। তো আমি বাজার থেকে ফ্রেশ আমলকি নিয়ে চলে এসেছি। এরপরে প্রেশার কুকারের মধ্যে জল দিয়ে আমলকিগুলো দিয়ে একটা সিটি দিয়ে গ্যাসটা অফ করে দিতে হবে। তারপরে ঠান্ডা হয়ে গেলে আমলকিগুলো বের করে ছাড়িয়ে নিতে হবে। এরপরে আমি এদিকে যতক্ষণ আমলকিটা সেদ্ধ হচ্ছে কড়ার মধ্যে একটা মশলা বানিয়ে নেবো। তো দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, এক চামচ পাঁচ ফোড়ন, এক চামচ গোটা জিরে, দু চামচ ধনে। খুব ভালো করে দেখুন এটাকে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে মিক্সারের জারে দিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নেবো। তো দেখুন খুব মসৃণ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে আমার আমলকিটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটা পাত্রে তুলে নিয়েছি। দেখুন প্রত্যেকটার মুখ কিন্তু ফেটে গেছে। আর এইভাবে ছাড়লে খুব সুন্দরভাবে কিন্তু বিচেগুলো বেরিয়ে যাবে। তো এইভাবে সমস্ত আমলকির বিচেগুলো বের করে নিচ্ছি। এরপরে আমলকিটা একটু ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে মিক্সারের জারে দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেবো। ঠান্ডা করে নিয়ে মিক্সারের জারে দিয়ে যতটা ধরছে ততটা দিয়ে কিন্তু পেস্ট বানিয়ে নিতে হবে। যদি একবারে মিক্সারের জারে ধরে যায় তাহলে একবারে দিয়ে পেস্টটা বানিয়ে নেবো। অল্প করে সামান্য একটু জল দিয়ে পেস্টটা বানিয়ে নিতে হবে। তো দেখুন খুব মসৃণ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। গ্যাসের চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ ঘি দিয়েছি, দু দু চামচের মতো ঘি দিয়েছি যাতে এটা তলাতে ধরে না যায়। আর এটা খুব মানে একটা সাইনি আসবে, তার জন্য দু চামচ ঘি দিয়ে পেস্টটা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো খুব ভালো করে ফুটানো হয়ে গেলে এখানে আমি দিয়েছি গুড়। আপনারা চাইলে মিশ্রি পাউডার দিতে পারেন। এটা গুড় দিয়ে করলে কিন্তু খেয়ে খেতেও খুবই সুস্বাদু হয় এবং শরীরের জন্যও খুবই উপকার। তো গুড়টা দিয়ে খুব ভালো করে দেখুন মিশিয়ে নিতে হবে। গুড়টা মেল হওয়া পর্যন্ত খুব ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে আমি একটা বাটিতে দু চামচ কর্নফ্লাওয়ার গুলে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিলে এটা জমাট বাঁধার জন্য দিচ্ছি, অন্য কোনো কারণ না। এটা যেহেতু ক্যান্ডি, এটা একটু জমাট বাঁধার জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার ইউজ করেছি। আপনারা না চাইলে নাও দিতে পারেন। এটাকে বানিয়ে চামচে করেও খাওয়ার পরে কিন্তু এক চামচ করে খেতে পারেন। ভাত খাওয়ার পরে এক চামচ করে খেলে আমাদের যে বদহজম হয় সেটা হবে না, চুলের সমস্যা কমবে, হাড়ের সমস্যা কমবে। আমলকির কিন্তু অনেক গুণাগুণ আছে। তো প্রত্যেকদিন যদি খাওয়া যায় কিন্তু খুবই উপকার হবে। আর এইভাবে বানিয়ে নিলে খেতে খুবই সুস্বাদু হয়, বাচ্চারাও কিন্তু এটা খেতে খুবই পছন্দ করবে। তো আমি এই পিউরিটার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ সাদা লবণ, এক চামচ বিট লবণ, আর যে মশলাটা বানিয়েছি সেই মশলাটা দিয়ে দিয়েছি। তারপরে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
তো এভাবে খুব ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। বাচ্চাদের দিলে বাচ্চারা বুঝতেই পারবে না যে ওরা ক্যান্ডি খাচ্ছে না আমলকি খাচ্ছে, এতই সুস্বাদু খেতে হয়। আর টক হওয়ার জন্য এখানে আমি ভিনিগার দিয়েছি, আপনারা চাইলে লেবুর রস দিতে পারেন। ভিনিগার দিলে কিন্তু এটা অনেক দিন ভালো থাকবে, সেই কারণে ভিনিগার দিয়েছি। ভিনিগার দিলে টকটাও হয়ে যাবে আর অনেক দিন রেখেও এটা খেতে পারবেন। তো ভিনিগারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তখন দেখবেন একটু আঠালো ভাব হয়ে গেছে, চামচ থেকে ঝরে পড়ে যাচ্ছে না, তখন এটাকে নামিয়ে নিতে হবে বা গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। তারপর আমি একটা থালাতে এরকমভাবে নামিয়ে নিচ্ছি। তো ভালোভাবে এইভাবে নিয়ে চামচের সাহায্যে এভাবে অনেকটা মোটা করে একটা লেয়ার দিয়ে দিয়েছি। এটাকে ঠান্ডা হতে দিতে হবে, অন্তত দু ঘন্টা রেখে দিলে এটা জমাট বেঁধে যাবে। তারপর আমি এইভাবে ক্যান্ডির আকার দিয়ে নিয়েছি। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও ভিডিও দেখার জন্য পাশে থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।